নমস্কার আপনাদের সবাইকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। আজকে আমাদের সাথে ফিল্মি সফরে আড্ডায় আছেন অপরিচিত নিয়ে পরিচিত মানুষ, আমাদের সবার প্রিয় অনির্বাণ দা। তোমাকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত, তার সাথে নতুন বছর অনেক শুভেচ্ছা।
তোমাকেও এবং ধন্যবাদ।
বেশ, বছরের শেষটা তোমার হাত ধরে গেছে থ্রিলার ছবি, একের পর এক বিভিন্ন জনারের ছবি, তারপরে বছরের শুরুটা আবার থ্রিলার দিয়ে, এই থ্রিলার দিয়ে শুরু, থ্রিলার দিয়ে শেষ, এটা কি ম্যানিফেস্ট করে রাখো বছরে?
না না, এগুলো কোনোটা আমার প্ল্যান তো না। আমি এই ছবিগুলোতে অভিনয় করেছিলাম প্রায় 1-1.5 বছর ধরে। এবার কোনটা কখন রিলিজ হবে সেটা তো আমি ঠিক করি না। বছরের শেষ যেটা হয়েছে সেটা একটা থ্রিলার ছিল তার মধ্যে, বাকি আরেকটা তো ড্রামা আর কি, আর অন্যটা ওয়েব সিরিজ। হ্যাঁ, এই বছরের প্রথম যে রিলিজ হচ্ছে সেইটা থ্রিলার অবশ্যই, অপরিচিত।
বেশ, এখানে ঋত্বিকদার সাথে তোমার একটা অন্যরকম বন্ডিং দেখা যাচ্ছে, সেটা আমরা এসেও দেখলাম অফ ক্যামেরা বেশ দুজনের মধ্যে গল্প গুজব হয়েছে। এটা কি ফ্লোরে গিয়েই বন্ধুত্বটা শুরু?
অ্যাকচুয়ালি ঋত্বিক আমার খুবই পছন্দের একজন অভিনেতা, আমার ধারণা সকলেরই। আমি যে ধরনের অভিনয় পছন্দ করি, ঋত্বিক সেই ঘরানার একজন অভিনেতা। এবং আমি যখন সিনেমায় অভিনয় করতাম না তখনও যাদেরকে দেখে মুগ্ধ হতাম ও তার মধ্যে একজন।
ওকে,
এবার অ্যাকচুয়ালি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি ওর সাথে অনেকগুলো করে ফেললাম কাজ, কিন্তু অপরিচিত হচ্ছে ওর সাথে আমার শুটিং করা প্রথম কাজ।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে অলরেডি আমরা আরও দুটোতে কাজ করে ফেলেছি, আগামীতেও কাজ করার কথা আছে। এটা খুব ঘন ঘন হয়ে যাচ্ছে। এবং হ্যাঁ, সত্যি আমার সাথে এইখানে ওর প্রথম আলাপ, যেদিনকে আমরা স্ক্রিপ্ট শুনতে আসি সেদিনকে প্রথম আলাপ হয়েছে, আগে দুই একটা পার্টিতে টুকটাক দেখা হয়েছে, কথা হয়েছে, কিন্তু বন্ধুত্বের সূত্রপাত এখানে। এবং সত্যি এখন আমাদের মধ্যে খুবই ভালো বন্ধুত্ব হয়েছে। আমরা সারাক্ষণ মানে যখন একদিন শুটিং থাকে প্রচুর গল্প করি এবং আড্ডা মারি, এবং ওর সাথে বিভিন্ন বিষয়ে কথা বলা যায়।
অপরিচিত থেকে পরিচিত হয়ে ওঠা এখান দিয়ে, তাই তো?
হ্যাঁ, সেটা বলা যেতে পারে। হ্যাঁ, ঋত্বিক আর আমার ক্ষেত্রে সেটা সত্যি।
বেশ, এখানে তো ঈশা সাহাও আছে, তার সাথে আমরা দেখতে পাচ্ছি একটা ঘটনায় তোমরা সবাই আটকে গেছো। কেউ বলছে যে আমাকে মারতে চাইছে, কেউ তুমি তাকে আশ্বাস দিচ্ছ আমাকে এরকম কিছু হচ্ছে না, আপনি কি সত্যিই ভাবছেন? এই ঘটনাটা ঠিক জট পাকাচ্ছে কোথায়? পাহাড়ে?
না, এই ঘটনাটা অ্যাকচুয়ালি এটা ঘটে হচ্ছে ইউকের অলডারশট বলে একটা জায়গা, এবং আমরা অ্যাকচুয়ালি কাহিনীতেও এটা অলডারশট আছে, আমরা এবং অ্যাকচুয়ালি আমরা অলডারশটেই শ্যুট করেছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা খুব রেয়ার ঘটে, আমরা সাধারণত একটা জায়গা বলে আরেকটা জায়গায় করি, এটা অ্যাকচুয়ালি অলডারশটে শ্যুট করা এবং গল্পেও সেটাই বলা হচ্ছে। অলডারশট হচ্ছে ধরো লন্ডন থেকে 1 ঘন্টা মতো দূরে, ট্রেনে 1 ঘন্টা মতো লাগে, এরম একটা জায়গা, খুব নিঝুম, মানে লন্ডনের মতো একদম না, কম লোক থাকে, রাস্তা ফাঁকা ফাঁকা, একটু স্যাঁতস্যাঁতে, আমাদের ঠিক এরকমই একটা পরিবেশ দরকার।
কেরিয়ারের শুরুর দিকে কোন জিনিসগুলো খুব মিস করো আর কোন জিনিসগুলোকে ভুলে যেতে চাও?
আমার দেখো, ভুলে যাওয়ার মতো অভিজ্ঞতা, মানে ভুলে যেতে চাই এরকম অভিজ্ঞতা সব মানুষের আছে, যে কোনো ইন্ডাস্ট্রিতে আছে।
একদম, একদমই।
আমি না সেগুলো খুব একটা মনে রাখি না।
আচ্ছা,
আমি কিছু কিছু সিচুয়েশন আছে যে সিচুয়েশনগুলো যাতে রিপিট না হয় আমি অ্যাভয়েড করি। হ্যাঁ, আমার এমন কোনো ইচ্ছা নেই যে খারাপ অভিজ্ঞতা যার কাছ থেকে এসেছে তাকে ঠিক করে দেওয়ার দায়িত্ব আমার না। সে যেরকম আছে থাকুক, আমার কাছে স্বাধীনতা রয়েছে তাকে বা সেরকম সিচুয়েশন অ্যাভয়েড করার, আমি সেটা করি। সুতরাং ভুলে যাওয়ার মতো অত কিছু মনেও রাখিনি কোনো দিন যে ভুলে যেতে চাই। আর আরেকটা কি জিজ্ঞেস করলে?
কোন জিনিসগুলোকে মিস করো?
আগেকার একদম প্রথম প্রথম এই যে সত্যি কথা আগে এটা বললে কিরকম শোনাবে জানি না, আগে যেমন রাস্তাঘাটে খুব ঘুরে বেড়াতাম, হ্যাঁ, আমার ওটা একটা প্রিয় হবি ছিল যে আমার সন্ধেবেলাটা খুব ভালো লাগে এবং সন্ধেবেলা আমি রাস্তায় আনতামনি হেঁটে বেড়াবো আর কি, আমার কাছে যদি ফ্রি টাইম থাকে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, কলকাতার রাস্তায়।
হ্যাঁ, মানে আমার পাড়া হতে পারে, আমার পাশের জায়গা হতে পারে, আমি রাস্তাতে নিজের মতো ঘুরে বেড়াবো। সেইটা এখন আর করা যায় না, সেইটা মিস করি।
ইন্ডাস্ট্রিতে কারোর কাছে অপরিচিত থাকলে ভালো হতো, এরকম কেউ আছে?
আমি খানিকটা অপরিচিত অনেকের কাছেই, কারণ আমি খুবই প্রাইভেট পারসন।
আচ্ছা,
আমি কাজ শুটিং হওয়া মাত্র আমি বাড়িতে চলে আসি। সুতরাং আমি ওই শুটিং ফ্লোরের বাইরে আমি কে সেইটা অনেকেই জানেন না।
ওকে। জীবনে কোন জিনিসটা হারাতে সব থেকে বেশি ভয় পায়?
আমার ধারণা সেটা আমি কখনো হারাবো না, কিন্তু সেটা আমি মানে আমার কাছে খুব প্রেশাস, সেটা হচ্ছে মাই অনেস্টি অ্যান্ড আমি যতটা জেনুইন থাকা যায় সেটা যদিও আমার নিজের কন্ট্রোলে বলে আমার ধারণা যে সেটা আমি হারাবো না।
ধন্যবাদ অনির্বাণ আমাদের সময় দেওয়ার জন্য। আর বিনোদনে এরকম সব আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন ট্রাইব টিভি বাংলার পর্দায়।